ভিডিওর শুরুতে ভাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে চাও তারা অবশ্যই অবশ্যই আমার ডিসকর্ডে জয়েন হয়ে যাও, তাহলে আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারবে। ডিসকর্ডের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো অবশ্যই অবশ্যই লিঙ্কে ক্লিক করে সবাই কিন্তু ডিসকর্ডে জয়েন্ট হয়ে যাবে। So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এই যে ওপিওয়ালা বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা তোমরা বের করতে পারবে। অ্যান্ড এই বান্ডেলটা আমি তোমাদেরকে বের করে দেখাবো, বান্ডেলটা কেমন হবে না হবে অ্যান্ড কত ডায়মন্ড হলে তবে তোমরা এই বান্ডেলটা পাবে সেটাও তোমাদেরকে এই ভিডিওটাতে বলে দেব। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সর্বপ্রথমে আমরা এখান থেকে চলে যাব আমাদের লাক রয়্যালে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের নতুন একটা রয়্যাল এসেছে, যার নাম হলো faded wheel royale. And guys এখানে তোমাদের কি করতে হবে, ফাইনালি দুটো আইটেম এখান থেকে বাদ দিতে হবে। অ্যান্ড গাইস এখান থেকে আমরা বাদ দিয়ে দেবো এইটা অ্যান্ড এইটা বাদ দিয়ে দেবো, দিয়ে এখানে জাস্ট কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই দুটো রিমুভ করে দিলাম। অ্যান্ড এখানে একটা কিন্তু ফ্রি স্পিন আছে। অ্যান্ড এখানে তোমাদের লাক ভালো থাকলে কিন্তু তোমরা এখান থেকে I think ফ্রিতে কিন্তু এই ওপিওয়ালা ড্রেস পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো এখানে আমার তো দেবে না, বাট আমি ফ্রি স্পিন একবার করে দেখি। অ্যান্ড এখান থেকে আমি ফ্রি স্পিন করলাম অ্যান্ড কি বাঁধে আমার দেখা যাক। I think আমার ম্যাজিক কিউব ফেকমেন্ট কিংবা ব্যানার ট্যানার বাঁধবে, ঠিক আছে। তো গান ক্রিয়েট বক্স বেঁধে গেছে, তো যাক এটা বাঁধলো। তো এরপর আমার কি পড়ে দেখা যাক। এরপর আমাকে দিতে হবে কত, 9 ডায়মন্ড। অ্যান্ড ফাইনালি 9 ডায়মন্ড দিয়ে এখান থেকে স্পিন করব। অ্যান্ড ফাইনালি 9 ডায়মন্ড দিয়ে স্পিন করে তোমাদেরকে দেখাচ্ছি অ্যান্ড বান্ডেল তোমাদেরকে বের করে দেখাবো। তো ভাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও, যারা যারা এখনো লাইক দাওনি একটা করে প্লিজ লাইক দিয়ে দাও। আর ভাই এখানে 19 ডায়মন্ড এবার স্পিন করতে হবে, তো 19 ডায়মন্ড এখানে স্পিন করলাম। অ্যান্ড গাইজ কী দেয় দেখা যাক, I think banner দেবে, ঠিক আছে। তো ব্যানার দিল, এই আফতার দিল। তারপরে কী দেয় দেখা যাক, এরপরে 39 ডায়মন্ড 39 ডায়মন্ড স্পিন করবো। অ্যান্ড গাইজ কী দেয় দেখা যাক, ঠিক আছে। তো এখান থেকে আমাকে I think আবার একটা আফতার দিল। অ্যান্ড গাইজ এরপরে 69 ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড এরপরে হয়তো আমাকে মানে যে ড্রাগো একের টোকেনটা হয়তো দিয়ে দেবে ভাইসাব।
69খানা ডায়মন্ডে আমাকে কিন্তু দিয়ে দিয়েছে স্ক্রেট বোর্ড। ক্রোনো যে স্ক্রেট বোর্ডটা আছে, স্পেশাল যে স্ক্রেট বোর্ড, সেই স্ক্রেট বোর্ডটা কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছে। অ্যান্ড এটা আমি 69 ডায়মন্ডে পেয়ে গেলাম। তো ভাই তোমাদেরকে দেখাবো, ইকুপ করার সময় দেখিয়ে দেবো। অ্যান্ড গাইজ যারা যারা এখনও লাইক দাওনি প্লিজ ইয়ার সবাই একটা করে লাইক করে দাও। ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দাও, তোমার যেখানে মন লাগে সেখানে ভিডিওটি শেয়ার করে দাও, কিন্তু ভাই ভিডিওটি অবশ্যই প্লিজ শেয়ার করে দাও আর ভিডিওতে একটা করে লাইক করে দাও। তো ভাই এরপর আমাদের স্পিন করতে হবে 99 ডায়মন্ড। তো ভাই এখান থেকে 99 ডায়মন্ড স্পিন করলাম। অ্যান্ড ভাই কী পড়ে দেখা যাক, 99 ডায়মন্ডে আমার কিন্তু পড়েছে ড্রাগো একের টোকেন আপগ্রেড করার জন্য। এরপর আমার 199খানা ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড এখান থেকে পড়বে I think আমার ম্যাজিক কিউব ফেকমেন্ট। ভাই 199খানা ডায়মন্ড আমার কি পড়লো, ম্যাজিক কিউব ফেকমেন্ট। তো ভাই ইয়ার এখানে একটা লাইক তো হবে ইয়ার, এত ডায়মন্ড খরচা করছি তোমাদের দেখানোর জন্য, তো ভিডিওতে অবশ্যই তো একটা লাইক হবে ইয়ার, একটা করে লাইক করে দাও ইয়ার। তো এরপরে 599 ডায়মন্ড মারলাম। অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু এখান থেকে আমি কিন্তু ড্রেসটা কিন্তু পেয়ে গেলাম, ওপিওয়ালা ড্রেস কিন্তু এখান থেকে আমি নিয়ে নিলাম। তো ড্রেসটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তো চলো এখান থেকে তোমাদেরকে জাস্ট ড্রেসটাকে ইকুপ করে দেখাই। তো এখান থেকে জাস্ট এখান থেকে আমি এখান থেকে খুলে নিলাম। অ্যান্ড এখান থেকে আমি এটাকে ইকুপ করলাম। অ্যান্ড ফুল বান্ডিলটা তোমাদেরকে পরে দেখাচ্ছি কেমন লাগছে আর তোমরা অবভিয়াসলি কমেন্ট সেকশানে বলবে। অ্যান্ড গাইস এখান থেকে কালেকশানে গিয়ে তোমাদের স্ক্রেট বোর্ডটা একবার দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখান থেকে স্ক্রেট বোর্ড নিচের দিকে যাবো। অ্যান্ড I think ওপিওয়ালা স্ক্রেট বোর্ড হবে। ও ভাই ওপিওয়ালা স্কেট বোর্ড তোমরা দেখতে পাচ্ছ ক্রোনো বলে লেখা আছে, ঠিক আছে। ওপিওয়ালা স্কেট বোর্ড আছে, মানে পাশে একটা লাইটিং, RGB lighting, এর জন্য কম্পিউটার চালাচ্ছে RGB lighting. তো কোনো ব্যাপার না, তোমাদেরকে বের করে দেখালাম। তো ভিডিও অবভিয়াসলি একটা লাইক দিয়ে দাও, যারা যারা লাইক দাওনি এখনই একটা করে লাইক দিয়ে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দাবিয়ে অল অপশনটি সেট করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি কী করছে আর তাড়াতাড়ি ইনস্টাগ্রামে ফলো করে নাও, link in the description box. তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, then take care, tata, bye bye.